ইয়া আল্লাহ, কলেজের সেকেন্ড পেপার শুরু, কিছুই তো পড়ি নাই, কি করব গুরু? সমাধান একটাই, দরবেশ বাবার কাছে যাই। বাবা সালাম।
কি খবর বৎস?
খবর তো খুবই খারাপ বাবা।
কেন, কি হয়েছে তোর?
বাবা, কলেজে শুরু হয়েছে সেকেন্ড পেপার, কিছুই তো পড়ি নাই, গা ছমছম, খুব ভয়, কি যে হয় কি যে হয়।
কোনো চিন্তা নেই, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য আছে বন্দি পাঠশালার ইয়াসিন ভাই, পারভেজ ভাই এবং আশিক ভাইয়ার দ্বিতীয় পত্র কোর্স। সেটা লঞ্চ হয়েছে মাত্রই। দে তোর যন্ত্রটা দে। এই যে কালো যন্ত্র, এই দেখ যন্ত্রে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, এবং এইখানে তুই এনরোল করার সাথে সাথে পঁচিশ ব্যাচের আর্কাইভের ক্লাসগুলো সাজানো আকারে পেয়ে যাবি।
ও
সাথে সাথে তুই জ্ঞান অনুধাবনমূলক এবং M C Q practice book hard copy তোর বাসায় পৌঁছে যাবে, এবং একই সাথে মাত্র পনেরোশো টাকায় দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ এই কোর্সটা তুই এনরোল করতে পারছিস। আরেকটা ব্যাপার হলো, যদি তোদের ফুল সিলেবাস থাকে তাহলে ফুল সিলেবাসের উপর ক্লাস হবে এই কোর্সে। তো বুদ্ধিমানেরা তোর মতো বসে নাই, বুদ্ধিমানেরা অলরেডি এনরোল করে ক্লাস শুরু করে দিছে।
বাবা, আপনি তো আমার চোখ সব খুলে দিলেন। জয় বাবার জয়, জয় বাবার জয়।